প্রতিনিধি কিংবা শিক্ষার্থীদের মৌলিক দল যারা সব শ্রেণীর শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতে সক্ষম হয়েছিলেন, সমগ্র জাতির নেতৃত্ব দিতে সক্ষম হয়েছিলেন, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিসের বিনিময়ে ম্যানেজড হয়ে গেলেন? আমাদের প্রশ্ন রাখতে হবে। দর্শক, তাদের মধ্যে কি শুরু হয়েছে দেখেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে হাতাহাতি, আহত তিন, জরুরি বিভাগে বেশ কয়েকজন ভর্তি হয়েছে। এ মানে পদ পদবি নিয়ে মারামারি কেন্দ্রীয় কার্যালয়ে বসে। মানে একটা সংগঠন যদি সঠিক পথে থাকে, যেমন শিবিরের ইতিহাসে তো এরকম কোনো মারামারি নেই, অথচ শিবির এই মুহূর্তে বাংলাদেশ সবচেয়ে বড় ছাত্র সংগঠন, সেকেন্ড না ফার্স্ট, ছাত্র দলের চাইতে অনেক বড় ছাত্র সংগঠন। একসময় তৃতীয় বৃহত্তম ছিল শিবির, এখন বাংলাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন। কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এখন পর্যন্ত কোনো সংগঠনে উঠতে পারলো না, এর মধ্যেই মারামারি, পদ পদবি নিয়ে এইসব। এবং তার চাইতে বড় প্রশ্ন যেটা উঠে এসেছে, বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন আহ বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন কালের কণ্ঠ পত্রিকায় তাদের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা বক্তব্য দিয়েছেন বা শুভেচ্ছা জানিয়েছেন, এবং কালের কণ্ঠ নাকি অভ্যুত্থানের পক্ষে ছিল, ছাত্র জনতার পক্ষে ছিল, এই সার্টিফিকেট দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতারা। সেই শিবিরের নয় দফা প্রচারকারী আব্দুল কাদের থেকে শুরু করে আরো অনেক নেতা বা গুরুত্বপূর্ণ প্রায় সবাই, আব্দুল হান্নান মাসুদের মতো নেতা, সবাই সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন, অথচ একেবারে নির্লজ্জ মিথ্যা সার্টিফিকেট। কালের কণ্ঠ বা বসুন্ধরা গ্রুপ সংশ্লিষ্ট কোন মিডিয়া ছাত্রদের পক্ষে ছিল না, অভ্যুত্থানের পক্ষে ছিল। তারা সবাই হাসিনার দালালি করতো, হাসিনার পা চাটত, হাসিনার বিভিন্ন অন্যায়কে বৈধতা দিত, হাসিনার কথা মতো চলতো। তাহলে এই ছাত্র নেতারা, শিক্ষার্থী নেতারা কিসের বিনিময়ে ম্যানেজড হলো? নানান কথাবার্তা শোনা যাচ্ছে। এই কথাগুলো আমাদের বলতে হবে। আমরা ওদেরকে পছন্দ করি, ভালোবাসি, ওদের শুভাকাঙ্ক্ষী, কিন্তু বলতে হবে এই কারণে যে আমরা বললে এগুলো আগে ভাগে সমাধান হবে। যখন এই ভিপি নূরদের দল প্রতিষ্ঠিত হয় তখন আমি শুরুতেই বলেছিলাম, এবং নূরের আজকে যারা বড় বড় নেতা ওদের সাথে আমি ব্যক্তিগতভাবে বলেছিলাম যে তোমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে আর্থিক কেলেঙ্কারির সাথে জড়িত হওয়া না হওয়া, কেরিয়ার এবং রাজনীতির সাথে সমন্বয়, এই বিষয়টা নিয়ে তোমরা জটিলতায় পড়বা। এটাই হয়েছে। আজকে যে নূরের দল ধ্বংস হয়েছে, নূরের দলের কোনো ভবিষ্যৎ নেই, অথচ তারুণ্যভিত্তিক রাজনীতির মূল দল আজকে আর্থিক অনিয়ম বা সাফাদির সাথে বৈঠক, ওটাও তো টাকা পয়সার সাথে সম্পর্কিত। এগুলো যদি না থাকতো তাহলে আজকে এই আসিফ নাহিদদের নেতা হতো ভিপি নূর, আক্তারদের নেতা হতো ভিপি নূর, ভিপি নূর থাকতো এখন মির্জা ফখরুলের চাইতে পাওয়ারফুল।
কিন্তু সেটা কিন্তু ওই টাকা পয়সার কারণে শেষ পর্যন্ত রাখতে পারেনি। এখন ক্ষমতা যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি এদের। কিন্তু এরা এখন যদি টাকা পয়সার কাছে বিক্রি হয়ে যায় তাহলে অঙ্কুরেই এদের ভবিষ্যৎ শেষ। তো দর্শক, বসুন্ধরা গ্রুপের কালের কণ্ঠ পত্রিকাকে সার্টিফিকেট দিল, মিথ্যা সার্টিফিকেট, কিসের বিনিময়ে? বলা হয়ে থাকে যে একত্রিশ ডিসেম্বর তাদের যে সমাবেশ করার কথা ছিল বা করেছে, প্রোক্লেমেশন ডিক্লেয়ার করে নাই, বা সেখানে মার্চ ফর ইউনিটি করেছে, তার টাকা পয়সা বা ইত্যাদি ইত্যাদি, এগুলো নাকি বসুন্ধরা গ্রুপ থেকে এসেছে। বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক দল বা এদেরকে অর্থায়ন করা, এটা একেবারে স্বাভাবিক, করতে পারে। এজন্য আমরা বলবো যে প্রথমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি আর্থিক স্বচ্ছতা আমরা দেখতে চাই। সংগঠন কিভাবে চলে, মার্চ ফর ইউনিটি করেছে, এখন দেশব্যাপী কর্মসূচি চলছে, এই খরচটা কোথা থেকে এসেছে, কত টাকা খরচ হয়েছে। শিবিরের কাছে চাইলে কিন্তু শিবির এক পয়সারও হিসাব দিতে পারবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটিতে এরকম এক পয়সার করে হিসাব দিতে হবে যে তুমি কত টাকা পেয়েছো, কোথায় পেয়েছো, কোন কোন খাতে ব্যয় হয়েছে, টাকাটা কে দিয়েছে। শিবিরকে আপনি টাকা দিলে কিন্তু একটা স্লিপ ধরিয়ে দেয়, রিসিপ্ট ধরিয়ে দেয়। ওরকম আপনাকে কে টাকা দিয়েছে তার স্বচ্ছতা আমরা দেখতে চাই। গোপনে টাকা লেনদেন চলবে না। হ্যাঁ, বসুন্ধরা গ্রুপ দিতে পারে টাকা, তারা যদি ভালো হয়ে যায় বা দেশের ভালোর জন্য টাকা দেয় দিতে পারে, কিন্তু সেটা স্পষ্ট থাকতে হবে যে কোথায় টাকা দিয়েছে, কত টাকা দিয়েছে। আকিজ গ্রুপ দিতে পারে, কিন্তু সেটা বলতে হবে, স্বচ্ছতা থাকতে হবে, জনগণের জানার জানার অধিকার রয়েছে। এখন বসুন্ধরা গ্রুপ আপনাকে টাকা দিবে, সেই টাকার সমাবেশে আমি যাব কি যাব না এটা আমার বিষয়, কিন্তু আপনাকে বলতে হবে যে আপনাকে কে টাকা দিয়েছে, কার টাকা আপনি নিয়েছেন, আপনি কার টাকা নেবেন না, কার টাকা নেবেন, এটা আপনাকে ঠিক করতে হবে। দর্শক, কালের কণ্ঠের প্রতিষ্ঠা বার্ষিকীতে যে সার্টিফিকেট, মিথ্যা সার্টিফিকেট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা দিয়ে, জামাত শিবির নিয়ে আলাদা আলোচনা করেছি, বিএনপি নেতারা দিয়েছে, সবাই দিয়েছে। তো এটার কারণটা কি, কিসের বিনিময়ে ম্যানেজড হয়ে গেছে? আমি বলবো যে এখানে দুইটা ব্যাখ্যা। একটা হচ্ছে টাকার উপরে কোনো সত্য নেই, টাকার বিনিময়ে ম্যানেজড হয়ে যাওয়াটা একেবারে স্বাভাবিক। হ্যাঁ, হয়তো বুঝিয়েছে যে তোমরা এটা বলো, এটা এটা বললে আমরা আর এটা করবো না, আমরা এইভাবে এইভাবে নিউজ করবো, অতীতও ভুলে যায়, অতীতের ই পেপার থেকে তো ওগুলো ডিলিট করে দিয়েছে, আর তোমাদের যা লাগে দিলাম, হয়তোবা এর বিনিময়ে একটা সার্টিফিকেট দিয়ে থাকবে। টাকা কথা বলে, বসুন্ধরা করবে টাকা কথা বলছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এক। দ্বিতীয় হচ্ছে ডিপ স্টেটের অনেক খেলা আছে, এই নতুন উদিত রাজনৈতিক দল বা এদের নিয়ে ডিপ স্টেট অনেক পরিকল্পনা করে। আমি বলছি না যে এটা কিংস পার্টি বা ডিপ স্টেট, বরং কিংস পার্টি না, আমরা এটা স্ট্রংলি ডিফেন্ড করি, বৈষম্য ছাত্র নাগরিক কমিটির পক্ষের শক্তি আমরা। কিন্তু চেষ্টা করবে বিভিন্ন মহল, দেশি বিদেশি বিভিন্ন এজেন্সি অনেকেই চেষ্টা করবে এদেরকে নানানভাবে বিতর্কিত করার। তো এই জন্য আমি বলবো যে এই শিক্ষার্থীরা কিসের বিনিময়ে ম্যানেজড হয়েছে, দুইটা ব্যাখ্যা, টাকা এবং ডিপ স্টেট বা এজেন্সির খেলা, এই দুই খেলায় ম্যানেজড হয়ে থাকতে পারে। এরপর দেখেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে হাতাহাতি যে ঘটনা ঘটেছে, নিউজটা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে দুপক্ষের হাতাহাতি ঘটনা ঘটেছে। ঢাকার মিরপুরে থানা কমিটি কেন্দ্র করে এই সংঘর্ষ হয়। এই ঘটনায় অন্তত তিনজন আহত হয়েছে। আহ শুক্রবার দশ জানুয়ারি রাত দশটা নাগাদ রাজধানী বাংলামোড় রূপায়ণ টাওয়ারের সাংগঠনিক কার্যালয়ে হাতাহাতির ঘটনা ঘটে। আহতদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হাসপাতালে জরুরি বিভাগে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে, মানে জরুরি বিভাগে ভর্তি করাতে হয়েছে, মানে ভালোই আহত হয়েছে। এ ঘটনায় আহত হন মিরপুর মণিপুর স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী নাহিয়ান, ঢাকা পলিটেকনিক ছাত্র শিক্ষার্থী রনি ও সাফরান। ঘটনার একাধিক প্রত্যক্ষদর্শী জানান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিরপুর থানা কমিটি ঘোষণার পর বেশ কয়েকদিন ধরে ঝামেলা চলছিল। পদ বঞ্চিতরা বিভিন্নভাবে প্রতিবাদ করেছিল। শুক্রবার সন্ধ্যায় তারা পুনরায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অফিসে আসেন। তারা জানান, পদবঞ্চিতরা এক পর্যায়ে বাকবিতণ্ডা শুরু করেন, এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে, এতে কয়েকজন আহত হন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সেল সম্পাদক জাহিদ হাসান গণমাধ্যম বলেন, কিছু লোক এসে মিরপুর থানায় যুক্ত হতে চায়, তাদের সঙ্গে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বাকবিতণ্ডা হয়, কথা কাটাকাটি হয়, ওরকম হামলা ঘটনা ঘটেনি। যাই হোক, হাতাহাতির ঘটনা তো ঘটেছে, আহতর ঘটনা তো আমরা দেখলাম। তো এই এটা অশনি সংকেত, একটা নতুন রাজনৈতিক দলেই যদি পদ পদবি নিয়ে এরকম ঝামেলা হয়, দেখেন হঠাৎ ঝড়ের বেগে আসলে সেটা ঝড়ের বেগে যেতে হয়। মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এমন কি যেখানে পদ পদবীর জন্য একেবারে পাগল হয়ে যাবে, বরং এখানে কাজ করতে চাইবে সবাই দেশের জন্য। এই এখানে পদ পদবি পেলে আমি বড় কিছু হয়ে গেলাম, সুযোগ সুবিধা আছে, সেই ক্ষেত্রেই তো এরকম ঝামেলা হয়। তো এটা সমাধান করতে হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটির পদ পেলে তোমার আর্থিক কোনো লাভ নেই, বরং তোমার লস আছে, তোমার পকেটে টাকা খরচ করে অনেক সময় রাজনীতি করতে হয়। শিবিরের মতো, শিবিরের থিওরিগুলো এটা পুঙ্খানুপুঙ্খানুভাবে পর্যালোচনা করে অনুসরণ করতে পারে, অ্যাটলিস্ট সাংগঠনিক শৃঙ্খলার ক্ষেত্রে। যদিও শিবির ক্যাডার ভিত্তিক সংগঠন, এই কারণে ঝামেলা হয় না, আর ক্যাডার ভিত্তিক করলে ওরকম গণভিত্তি অর্জন করা কঠিন। তারপরে শিবিরের কিছু শৃঙ্খলা নীতি, আর্থিক স্বচ্ছতা নীতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি এরা অনুসরণ করতে পারে। আমি মনে করি যে তাদের এই দুর্বলতাগুলো কাটিয়ে ওঠা সম্ভব হবে তাহলে।